শুধু দর্শক, রাজধানী ঢাকা আজকে 3 দিনের মতো এই নিম্নচাপ চলছে। নিম্নচাপের কারণে সারা দেশেই বৃষ্টি এবং রাজধানী ঢাকাতে আমরা আজ তৃতীয় দিনের মতো দেখতে পাচ্ছি বৃষ্টিতে মানুষের বিড়ম্বনা এবং মানুষ এভাবেই, বিশেষ করে রাজধানী ঢাকা পুরানা পল্টন মোড় এলাকা আমরা দেখতে পাচ্ছি মানুষের সবসময় এই বৃষ্টির কারণে তাদের চলাফেরায় যে বিঘ্নতা, এটা লেগেই আছে, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, মূলত আজকে 3 দিন হয়ে যাচ্ছে নিম্নচাপ। এই 3 দিনে এইভাবে বৃষ্টি, মাঝে মধ্যে একটু সুবিধা হলেই মানুষ রাস্তায় নেমে আসে এবং আজকে কিছুটা সকালের দিকে আকাশ পরিষ্কার ছিল, বৃষ্টি হয়নি, বৃষ্টি বন্ধ ছিল। আবার বৃষ্টি শুরু হয়েছে এবং এই বৃষ্টির মধ্যে আমরা মানুষের দেখতে পাচ্ছি রাজধানী ঢাকায় চলাফেরা খুবই সমস্যা, গাড়িরও জ্যাম। আমি সেটাই দেখানোর চেষ্টা করছি। আমরা দেখতে পাচ্ছি এই এলাকাটি অত্যন্ত জনগুরুত্বপূর্ণ, যেহেতু বাংলাদেশ সচিবালয় পাশে এবং গুলিস্তান এলাকাটি খুব ব্যস্ততম এলাকা, সেই সাথে জাতীয় মসজিদ বায়তুল মোকাররম এবং আশপাশে বেশ মানুষের চলাফেরা। কিন্তু মানুষ আসলে তারা এই বৃষ্টির মধ্যে বিড়ম্বনায় আছে। এখন দেখতে পাচ্ছি অনেকে ছাতা দিয়েই চলছেন এবং কিছুটা তারা সুবিধা নেওয়ার জন্য চেষ্টা করছে, বিশেষ করে গাড়িতে চলছে, বাসে চলছে, কিন্তু বাসেও প্রচণ্ড জ্যাম। আমি খন্দকার মাসুদুজ্জামান, ধারাবাহিকভাবে আমি এই বৃষ্টির রাজধানী ঢাকার বিভিন্ন দৃশ্যগুলো আমরা দেখানোর চেষ্টা করি। কিন্তু এই বৃষ্টিতে মানুষের বেশ বিড়ম্বনা এবং মানুষের ছাতা মাথায় দিয়ে চলতে হচ্ছে। অনেকে ভিজেও যাচ্ছেন, আবার অনেকে গাড়িতে যাচ্ছেন। আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার এই চিত্রটি এমনই।
আমাদের চ্যানেলগুলির পক্ষ থেকে আমি ধারাবাহিকভাবে এটা দেখিয়ে যাচ্ছি। বৃষ্টিতে মানুষের বিড়ম্বনার আসলে শেষ নাই। বৃষ্টি এটা তার প্রাকৃতিক নিয়মে, প্রকৃতির নিয়মে বৃষ্টি হয়, কিন্তু বৃষ্টিতে মানুষেরও চলাফেরা বেশ সমস্যা হয়। আমরা ধারাবাহিকভাবে এটা দেখিয়ে যাচ্ছি। এই বৃষ্টিতে ছাতা মাথায় মানুষের চলাফেরা করতে দেখা যাচ্ছে। আবার রাস্তাতেও পানি বেঁধেছে নিচু জায়গায়, এর মধ্যে আবার গাড়িরও জ্যাম আছে, আমরা দেখতে পাচ্ছি। শুধু দর্শক, রাজধানী ঢাকা বৃষ্টি এবং বৃষ্টিতে মানুষের যে বিড়ম্বনার শিকার, সেটাই আমরা দেখানোর চেষ্টা করছি। এবং আমরা দেখতে পাচ্ছি রাজধানী ঢাকার বৃষ্টির দিনের যে সমস্যাটা, এবং এর মধ্যে আশেপাশে দোকানেও মানুষ অনেকে এসে তারা বসে আছেন এই বৃষ্টির বিড়ম্বনার কারণে। আসলে প্রচুর বৃষ্টি হচ্ছে। বাইরের রাস্তাটি আমরা দেখানোর চেষ্টা করেছি, আবার আমরা ঘরের মধ্যেও দেখানোর চেষ্টা করলাম। পাশাপাশি রাজধানী ঢাকার রাস্তাগুলো এরকমই আজকে বৃষ্টির কারণে জ্যাম, সমস্ত মানুষেরই আজকে বিড়ম্বনার শিকার হতে হচ্ছে, সেটাই আমি দেখানোর চেষ্টা করছি।